তো রাজ্যে এখনও অনেক মৌজা রয়েছে যে মৌজার প্লট নম্বর বা দাগ নম্বরগুলো অনলাইনের মাধ্যমে অর্থাৎ বাংলা মাধ্যমে যদি সার্চ করা হয় তাহলে Record Not Found আসে। তো Record Not Found আসার কারণ কি না, সেই সকল মৌজা বা সেই সকল প্লট নম্বরগুলো এখনও কম্পিউটারে তোলা হয়নি, অর্থাৎ সেই সকল মৌজার জমিগুলো মিউটেশন বা যে কোনো কাজ করতে গেলে ম্যানুয়ালভাবে বিএলআর অফিসে বা যে ভূমি অফিস রয়েছে সেই অফিসের মাধ্যমে করতে হয়। তো যে সকল মৌজাগুলো কম্পিউটারাইজ হয়েছে সেই সকলগুলো অনলাইনের মাধ্যমে মিউটেশন থেকে শুরু করে কনভার্সন, ওয়ারিশ যে কোনো অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে করা যায়। যে কোনো সময় আমরা প্লট নম্বর দিয়ে আমার যে জমি রয়েছে সেই তথ্যগুলো আমরা জেনে থাকি, কিন্তু যেগুলো কম্পিউটারাইজ হয়নি সেগুলো তো দেখার কোনো উপায় নেই, যার ফলে সেই সকল জমিগুলো অর্থাৎ যেগুলো এখনও কম্পিউটারে তোলা হয়নি সেই সব প্লট বা সেই সব জমিগুলোতে দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যার ফলে নবান্ন থেকে এই দুর্নীতিমুক্ত করার জন্য যে মৌজাগুলো বা যে প্লট নম্বরগুলো এখনও কম্পিউটারাইজ হয়নি সেগুলো কম্পিউটারাইজ করার জন্য জেলায় জেলায় নির্দেশ দেওয়া হয়েছে। তো প্লট বা মৌজা কম্পিউটারাইজ করার বিষয়ে নবান্ন থেকে আর কি কি বলা হয়েছে তো চলুন সেটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, সরকারি জমির দখল আটকাতে এবার জমির তথ্য ডিজিটালাইজেশনের উপর বিশেষ গুরুত্ব দেওয়ার নির্দেশ। জেলায় জেলায় নির্দেশ দিল রাজ্যের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। জেলায় জেলায় সরকারি জমি সংক্রান্ত সব তথ্য দ্রুত ডিজিটালাইজেশনের করতে হবে বলে জানানো হয়েছে প্রশাসনিক প্রধানদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরে সরকারি জমি দখল এড়াতে তৎপর নবান্ন। এর জন্য রাজ্যের তরফে একটি এজেন্সিও ঠিক করে দেওয়া হয়েছে, তারাই জেলায় জেলায় গিয়ে ডিজিটালাইজেশনের কাজ করবে বলে নির্দেশ দিয়েছে নবান্ন। ডিজিটাইজেশনের পর জমির মিউটেশনও তাড়াতাড়ি করে নিতে হবে, নবান্ন সূত্রে এমনটাই খবর। তো এই বিষয়টি গুরুত্বপূর্ণ, কারণ আমরা জমি কিনে সে দলিলটি কিন্তু মিউটেশন করাইনি। প্রসঙ্গত, বেদখল হয়ে যাওয়া খাস জমি পুনরুদ্ধার করতে রাজ্য সরকার ব্লক স্তরে পর্যালোচনা শুরু করেছে। জেলা ব্লক স্তরে বৈঠক করে খাস জমি পুনরুদ্ধারের অগ্রগতি পর্যালোচনা করা হবে শীঘ্রই, যা কিন্তু পূর্বেই প্রত্যেকটি ভূমি অফিসকে সেই নির্দেশ দেওয়া হয়েছে যে সেই ভূমি অফিসের অধীনে কতগুলো খাস জমি রয়েছে সেগুলো চিহ্নিত করতে হবে এবং তার পাশাপাশি সেই জমিগুলোতে সাইনবোর্ড লাগিয়ে দিতে হবে, তাতে লেখা থাকবে যে এগুলো হচ্ছে সরকারি জমি। তো যেটা কিন্তু পূর্বেই নবান্ন থেকে প্রত্যেকটি ভূমি অফিসকে এই মতো নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি প্রশাসনিক বৈঠকে খাস জমির পুনরুদ্ধারে কঠোর নির্দেশ দেওয়ার পরে প্রশাসনিক স্তরে এই নিয়ে তৎপরতা তুঙ্গে। ইতিমধ্যে ভূমি দপ্তরের সচিব বিবেক কুমার কাজে গতি আনতে বিএলআরও সহ দপ্তরের প্রায় পাঁচশো আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে জবরদখলকারীদের হাত থেকে সরকারি জমি রক্ষার পাশাপাশি রাজস্ব ফাঁকি আটকানোর ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
সমস্ত সরকারি জমিতে সাইনবোর্ড লাগানোর কাজ দ্রুত শেষ করতে হবে। জমির দীর্ঘমেয়াদী লিজের আবেদন দ্রুত মঞ্জুর করার জন্য বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে আধিকারিকদের। তো কম্পিউটারাইজ করার পূর্বেই এইসব বিষয়গুলো তার আগে কিন্তু করতে হবে যে এলাকাতে কত খাস জমি রয়েছে, যদি কেউ সেগুলো দখল করে থাকে সেটাকে দখলমুক্ত করতে হবে। তারপরে এই যে ডিজিটাইজেশনের যে প্রক্রিয়া সেটা কিন্তু খুব শীঘ্রই জেলাতে শুরু হবে এবং যার জন্য একটি এজেন্সিও নিয়োগ করেছে নবান্ন সূত্রে যা খবর। অর্থাৎ আপনার মৌজার যদি কোনো প্লট নম্বর বা দাগ নম্বর এখনও কম্পিউটারাইজ হয়নি, যেগুলো আরএসএ রয়েছে এলআরএ কম্পিউটারাইজ হয়নি, অর্থাৎ এলআরএ সার্চ করলে Record Not Found আসে, সেই সকল প্লটগুলোও এবার থেকে কিন্তু কম্পিউটারাইজে সার্চ করলে আপনার তথ্য পেয়ে যাবেন আপনি, যারাই কিন্তু নির্দেশ নবান্ন থেকে প্রত্যেকটি জেলাতে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই ছোট্ট ইনফরমেশনটি এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও আপডেট পেতে এবং জমি জায়গায় নানা ধরনের সমস্যার সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।